তো এইটা ছেলের আজকে ফাইনাল পরীক্ষা।
এগারো দুগুণে বাইশ নিয়ে যাচ্ছে তো ওখানে।
বৌমার চোখে থাকবে।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বিছনায় শুয়ে শুয়ে শুভ সকাল বলতে হয়, তাই তো? তো বিছনায় শুয়েই আছি, শুয়ে আছি মানে এখন কটা বাজে? দশটা বাজতে যায়। ভেবো না যে এখন শুয়েই আছি, না। সকাল থেকে উঠে যত কিছু কাজ করে, বাবা মশাটা দেখ তোমার হাতে, যত কিছু কাজ করার সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এরকম গা পিঠে আজকে ভীষণ যন্ত্রণা করছে, কেন কদিন রাত ঘুম হয়নি, কালকে রাতেও ঘুম হয়নি ছেলের টেনশানে, ছেলের পড়ার টেনশানে, বুঝেছো? আর ঘুম হয়নি মানে আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা আছে, তো গ্যাস সমস্যা যেটা হচ্ছে, পিঠ প্রচণ্ড কনকন করছে, ছিঁড়ে যাচ্ছে পিঠের যন্ত্রণায়। তো এরকম শুয়ে শুয়ে ভিডিওর কাজ করলাম, কেন রান্নায় চলে যাব, রান্নায় গেলে আর ভিডিওর কাজ করা হবে না, সেই কারণে। আবার একটার মধ্যে ছেলে খেয়ে দিয়ে স্কুলে বেরোতে হবে। আর রান্না করা মানে কি বলো তো, ওই আজকে তো শুধু ভেবেছিলাম মাছের ঝোল আর ভাত করবো, রাতে যা করার করবো। বরের আজকে ওভারটাইম কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা আর হলো না। তার কারণ বরের যে লেবার, তার শরীরটা ভালো না, তার পেট খারাপ হয়েছে, সেই জন্য আজকে আর যাবে না। তো ওই বাড়ির লোকটা মানে এমনি ভাবছিল, বলেই দিয়েছিল যে যদি একদিন কাজ কামাই হয় ও অফ টাইমে আমি আর করাবো না, মানে তিন চার দিনে কাজ ছিল, তো দুদিন হয়েছে, তো আজকে লেবারের শরীর খারাপ, তো কী আর করা যাবে, আর কাজ ওখানে হবে না। ভাবলাম দুটো পয়সা যা হোক আসবে এখানে, কেন বরের ফোনে রিচার্জ শেষ, ছেলের ফোনে রিচার্জ শেষ, আমারটা রিচার্জটা করেছি, ছেলেরটা দুদিন পরে করলেও চলে, আমার নেট দিয়ে ছেলে কাজ চালিয়ে নেয়, কিন্তু ছেলের এমনিও পরীক্ষা, এখন করবো না রিচার্জ, কিন্তু বরেরটা তো করতেই হয়। তো ভাবলাম চলো এক্সট্রা পয়সা দিয়ে এক্সট্রা কাজ হবে, তো হলো কোথায়, হলো না। আর ছেলে এখানে পড়তে বসেছে, পড়তে পড়তে ওর টেনশানে ওর একটু একটু ঘুম এসে যাচ্ছে জানো তো, ওই জন্য ওর পাশে থেকে ওকে বারবার বলতে হচ্ছে। আর আমি একটা দেখি স্ট্যান্ড কিনবো, এইসব ঝামেলা ঝঞ্ঝাট সব মিটুক, কেন আমাদের এই মাসে এলআইসি আছে, এলআইসির টাকা দিতে হবে, ওই জন্য একটু চাপ আছে। তো দেখা যাক। ছেলেকে বললাম কালকে ভাত আছে তুই খা বাবা, ও বললো খাবো না, ও বললো যে ইসে তুমি খাইয়ে দাও। তো ওইটাও আমার কাজ, ওটাও আমাকে করতে হবে। বাইরে জামা কাপড় টাপড় সব মেলা হয়ে গেছে, সকালে দেখলাম পুরো মেঘলা করে এসছে, মনে জানি এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, তারপর ওই জন্য তাড়াতাড়ি করে সব মেলে টেলে দিলাম, কিন্তু এখন দেখছি রোদ্দুর উঠে গেছে জানো তো। তো রোদ্দুর উঠলেই ভালো। শুয়ে আছি, কাজ আছে অনেক। আর আমার কি হয়েছে, দাঁতের এই ভিতরের এখানে মাড়িতে মানে মাংস না চামড়া উঠে গেছে একদম কোনায়, যেখানে দাঁত নেই, ফুলে গেছে, আর ভাল লাগছে না। আজকে এটা আমার জ্বালাবে, মানে এমনই ফুলে গেছে, উপরের চাওয়ালির সাথে এর নিচের চাওয়ালি লাগছে, বুঝতে পারছি, বুঝেছো? আর এখন গ্যাস মোছা, বাসন টাসন মাজা হয়ে গেছে, শুধু ছেলেকে খাইয়ে যা বাসন মাজার। কি রান্না করবো কি রান্না করবো এখনও ভাবছি, এখনও ভেবে উঠতে পারিনি। মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করি রাতে, কালকে আবার নিরামিষ, তাহলে আবার রাতের রান্না রয়েছে। উফ, আমার আর ভালো লাগে না, সত্যি কথাই আর ভালো লাগে না। তোমাদের কি মশা কামড়ায় যে একটু শান্তিতে বসবো সে উপায় নেই। চলো ছেলেকে ভাতটা মেখে আগে খাইয়ে দিই।
কালকে রাতে ভাত করেছিলাম, সে ভাত আছে খানিকটা, সে ভাত আছে ছেলেকে দেবো অল্প করে আর আমি খাবো অল্প একটুখানি। কেন বলো তো, একটার সময় ছেলেকে আবার গরম ভাত দেবো সেই জন্যে। তো আমরা সত্যি কথা বলতে তোমরা জানো যে আমরা বাসি খাবার খাই, এই বাসি ভাত খাই, বাসি রুটি খাই বলে তাতেও লোকের প্রচুর সমস্যা, লোকের বেশি মাথা ব্যথা। বাসি খায়, আরে বাসি খাবার কি মানুষ খায় না? কত রাস্তার মানুষ আছে যারা দুদিন তিন দিনের পচা খাবার খেয়েও কিন্তু বেঁচে আছে। তাদের কি তারা মানুষ না? তারা তাদের জীবন কাটছে না? তারা কি তারা মানুষ না? তারা বেশি সুস্থ, বেশি ভালো থাকে, বুঝেছো তো? যারা ভাবো না, যারা ব্যঙ্গ করো আমাদের নিয়ে যে বাসি খাবার, ওই সকালে কিছু রান্না হয় না, জোটে না, আমাদের জোটে, তো একটা কথাই বলি, তোমরা আলু সেদ্ধ ভাত খেয়ে যদি খুশি থাকো তো আমরা বাসি খেয়ে খুশি থাকি। তা আমাদের কাছে কথা হচ্ছে, আমার ছেলে সকালে একা টিফিন করে, আমি কোনো দিন খাই কোনো দিন খাই না। কেন আমি মুড়ি খাই, আমি রুটিও খেতে পারি না, আমি ভাত তো খেতেই, আমার তো ভাত চলেই না। তো সেখানে যদি আমি ওই বাসি ভাত আমার ছেলে খায়, আমার ছেলেকে অভ্যাস করিয়েছি, গরিব ঘরে আবার কী গো লজ্জার কী আছে তাতে যে আমি বাসি খাবার আমার ছেলে খাবে না? আমার ছেলেকে সব রকম অভ্যাস করানো আছে, মোটা চাল মোটা চাল, সরু চাল সরু চাল, মাছ ভাত মাছ ভাত, ডাল ভাত ডাল ভাত, আবার নুন আলু সেদ্ধ ভাত আলু সেদ্ধ ভাতই। তো যারা বলছো না তারা একটু ভেবে বলবে। আজকে হয়তো আমার দিন এরম যাচ্ছে, সব দিন দিন আমার এরকম যাবে না, কোনো না কোনো দিন আমারও দিন ফিরবে। বন্ধুরা, আমি বসেছি রান্না কোটাকুটি করতে, এগারোটা বেজে গেছে। বরমশাই দুদিন আসেনি জানো তো, বরমশাই থাকলেই হচ্ছে খাবার দাবার তরকারি বেশি হয়, আমাদের তো তেমন কিছু হয় না। সব দেখো নষ্ট হয়ে গেছে, কেটে ফেটে তবু যতটা পেরেছি নিয়েছি। দেখো কত বড় বড় টমেটোগুলো, কাঁচা টমেটোগুলো নষ্ট হয়েছে। আর যতটা পারছি এই যে কেটে কুটে নিয়ে তোমার ই করবো, মাছের তেল দিয়ে বেগুন ভাজবো, বাঁধাকপি ভাজবো, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। এই রান্না করে রেখে দিয়ে চলে যাব, মানে স্কুল যাবো আর কি। চলে যাবো মানে আর চলে আর কোথায় যাব। এখানে বেগুনগুলো এতটা কচি, দেখো একটা বেগুনের একটা দানা নেই, শুধু কানা হয়ে গেছে তাই, একটা বেগুনের একটা দানা নেই। এই সময় বেগুনগুলো বেশ নতুন গাছের বেগুনগুলো যেগুলো উঠছে সেগুলো বেশ ভালো, বুঝেছো? আমি রেখেছি দুদিন ধরে, একটা মানে দানা থাকলে বড় তো ই করে না, কিন্তু দেখো একটা দানা নেই, একদম কচি তুলতুল করছে। তবে এত কচি বেগুন ভাজতে গেলে তেলটা আবার লাগে বেশি। নিম বেগুন খেলে ভালো হতো, তো আজকে নিম বেগুন খাবো না, ছেলে পরীক্ষা দিতে যাবে, উচ্ছে আছে, ই করবো ওই মাছের তেল দিয়ে করবো, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজবো। আর ওই রান্না বললাম, বর এখানেই কাজ করছে কিন্তু আসবে না টিফিন খেতে। আমি বললাম টিফিন বানানোর আমার আজকে সময়ও নেই, কেন একবারে রান্না বসিয়ে দেবো। আমি একটা শাক আলু কেটে খেলাম আর ছেলের জন্য এই যে রাখলাম। আমার বেগুনের বেগুনটা আমার বর কি বলতো, বেগুন পোড়াটা পছন্দ করে না, কিন্তু বেগুন ভাজা, নিম বেগুন, মাছের তেল দিয়ে বেগুন, এগুলো ঠিক আছে। ছেলেকে চান করতে পাঠিয়েছি, ছেলে চান করে চলেও এসেছে। এখন ছেলে মনে আরেকটু পড়বে, বাংলা তো যতই পড়ছে মনে পড়া শেষ হয় না, রচনা টচনা সব আছে সেই জন্য। তো চলো আমি কাটাকুটি করে নিই, করে নিয়ে একে একে রান্না বসাতে থাকি, তোমরা দেখতে থাকো। বাঁধাকপি ভাজা বসিয়েছি, বসিয়ে গেছিলাম চাল ধুতে, জানো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে করেছি হচ্ছে তোমার এই যে মাছের তেল আর মাছের ডিম দিয়ে হচ্ছে বেগুন ভাজা। বেগুনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, তোমাদের বললাম মাছের তেল আর ডিম দিয়ে এটা ভেজেছি। আর তার সাথে কালকে একটু উচ্ছে ভাজা ছিল, সেটাও একটু গরম করলাম। আর এখানে রয়েছে কালকেকার হচ্ছে মাছ ভাজা, আর একটু তেল কালকে বেশি হয়ে গেছিলো, সেই তেল তুলে রেখেছি মাছের থেকে। আর একটা জিনিস দেখো, ফুলকপি আলু বেশি করে কেটেছি, এই টমেটোটা সেদ্ধ দেবো, এই টমেটোটা হচ্ছে মাছের ঝোলে দেবো। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, বারোটা বাজে, ভাত বসাবো, একটার মধ্যে ভাত নেমে যাবে, একটার সময় ছেলেকে খেতে দেবো, একটা দশ পনেরোতে বেরিয়ে যাবো। কি করবো বলো, সকাল থেকে কাজ করে। আর এই যে প্লাস্টিকে ময়লা রেখেছি, ময়লার দাদা তিন চার দিন আর বেশি আসবে না এখন, ওই জন্য রেখেছি যাতে ওটা ফেলে দিয়ে আসতে পারে বর। আর এই যে ভাতটা বসাবো, আরও তাড়াতাড়ি বসালে ভালো হতো, যেহেতু রাতে খাবো বা ছেলে তো এখন অল্প একটু খেয়ে যাবে, শুধু মাছ আর ভাত, আর এসে আবার ভাত খাবে, সেই কারণে ভাতটা নষ্ট হয়ে যাবে, গরম গরম পড়েছে বুঝতে পারো। আর আমি সব সবজি নামিয়ে ওই দেখো ব্যাগ ধুয়ে দিয়েছি, আর ওগুলো সব টমেটো ফমেটো নামিয়েছি। কেন দেখছি ওই যে বললাম সবজি নষ্ট হয়ে গেছে, বেগুন পচে তার জল বেরিয়েছে, টমেটো পচে জল বেরিয়েছে, ব্যাগটা দিয়ে গন্ধ ছাড়ছে সেই জন্য। আর ছেলে আমার চান করে ওই যে মাথা ধুয়ে আশ্রয়নি, পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, পড়া আর শেষ করতে পারছে না। ওর পরীক্ষা আর আমার ভীষণ টেনশান শুরু হয়ে গেছে। আজকে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে আর ভীষণ আমার টেনশান না শুরু হয়ে গেছে সত্যি কথা বলতে। আর একটা জিনিস তোমাদের দেখাই বলো তো, এইটা ছিল, আমি তো এইখানে রাখি, এখানে এখান থেকে ইঁদুরে এসে খোঁটা মারছে, এই যে আলুটা রেখেছি আলুটাতে পর্যন্ত খোঁটা মারছে। বলো এরকম উৎপাত করলে আর ভালো লাগে বলো? যেমন ছুঁচো তেমন ইঁদুর। আর মানে তাড়াতাড়ি যে করবো সেই উপায়টাও নেই, অনেক ভাবনা চিন্তা করে তারপর সব কাজ করতে হয়। ভাজাটা হয়ে গেছে, আর অতটা বাঁধাকপি বসিয়েছিলাম, এখন দেখো কইটুখানি হয়েছে। আর ভাতও এখানে দেখো বসিয়ে দিয়েছি, এখনও ফুটে ওঠেনি। আর আমাদের ওই যে শেরু এসে দাঁড়িয়ে রয়েছে, কখন আমরা দেবো খেতে, কি রাত কি দিন, ওকে চেষ্টা করি দেওয়ার আর কি। তবে ওদের খাবার দেওয়াতেও অনেকটা সমস্যা, অনেক কথা কিন্তু শুনতে হয়, যেহেতু বুঝতেই। দাঁড়াও এটাকে আগে ভালো করে নামিয়ে নিই, এটাকে নামাতে না পারলে না তারপর আবার সব লেগে যাবে। বাঁধাকপি তো মিষ্টি দিয়েছি একটু, লেগে লেগে যাবে। এই কড়াইটা আর ধোবো না, এর মধ্যেই ই বসিয়ে দেবো, তোমার কি বলে মাছ বসিয়ে দেবো, মাছের তরকারি। যা পূর্বে পুড়ুক, আর ধুতে ভাল লাগছে না আমার। আর একটু তেল দিয়ে নিই তারপর। মাছের ঝোলের কপিটা তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে বরকে ফোন করেছিলাম, আর এটা একটু লাল লাল করে ভাজা না হলে কি বলো ভাল লাগবে না কপিটা। আর আমার কপিটা দেওয়াই হচ্ছে আমার ছেলের জন্য, আমার ছেলে ভীষণ ভালোবাসে মাছে কপি খেতে, বড় ভালোবাসে। আর আলুটা দেওয়া হচ্ছে আমার জন্য। তো এই বুঝতে পারছি না, এক পিঠ এক পিঠগুলো দেখবে দেখো লাল হয়ে গেছে, দেখছো দেখো।
আর এক পিঠ আর এক পিঠগুলো লাল হতে চাইছে না, দূর দেরিও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে মশলা করে দিয়ে দিই, অত আর ভাজতে গেলে আমার আর জীবন শেষ হয়ে যাবে, আমি আর ছেলেকে খাইয়ে আর পাঠাতে পারবো না। যেদিক উল্টাচ্ছি দেখছি অন্য দিকটা আবার হচ্ছে না আর কি। তো এই পাটটা উল্টে দিয়েছি, এই পাটটা এখন হতে থাক, তারপরে আবার দেখা যাবে পরে। ওই যে হচ্ছে ওই যে ভাত হয়ে এসেছে, ভাতটা আর মাছের ঝোলটা গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, মাছ এখনো দিইনি, ভাত হয়ে গেছে, ভাতটা এখন নামাবো। আর ওই যে ছেলে গেছে ওখানে ওই যে ঠাকুরের বাসন ধুতে, বললাম বাবা ঠাকুরটা দিয়ে দে, কেন সকালে আমার সময় হয়নি, সকালে ভিডিও পোস্ট করেছি, ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, ভিডিও আপলোড দিয়েছি, এখনও তো থাম্বনেল তো মানে করিনি, কখন হবে দেখা যাক কখন হয়, এখনও ভিডিওতে ডিসক্রিপশান লিখিনি, এগুলো বাকি রয়ে গেছে। আজকে আর ইউটিউবে শর্ট ভিডিও করা অনেক হবে না, যেদিন যেদিন আমার ছেলে পরীক্ষা থাকবে সেদিন আর ইউটিউবে শর্ট ভিডিও করতে পারবো না, সেদিন বাদ যাবে, তারপরে অন্যদিন অন্যদিন করবো। আর আমি যদি ওখানে বসে, ওখানে বৌদি আসবে, অনেক মারাই থাকে, আবার অনেক মারা চলে যায়। তার মধ্যে আজকে আমার ওই ছেলের পরীক্ষার টেনশন, আমার তো দুদিন ধরে শরীর খারাপ, মাথা যন্ত্রণা করছে, কখন থেকে আমার করছে মাথা যন্ত্রণা। আমি চশমাটা পরছি, আবার চশমাটা যেহেতু এখন অতটা কাজ করে না, তো তো সময় সময় কি হচ্ছে বলো তো, ঘোলা ঘোলা দেখছি, বুঝেছো? তার জন্য রে বাবারে, তার জন্য আর কি বলো ভালো লাগছে না। তো এই যে মাছের ঝোলটা জানি না কেমন হবে, একটুখানি আমি না মিষ্টি দিই বুঝেছো তো, দু চার দানা চিনি দিই, নাহলে টেস্ট পাই না। তো মনে হয় আগে দিয়েছি কিনা জানি না, আবার তো এখন দিলাম। তো গ্যাসটা একটু কমিয়ে দিই, কপিটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। আর ছেলে আস্তে আস্তে ছেলে সব কিছু বার করিবি আলমারি থেকে, বোর্ড, তারপরে তোমার রেজিস্ট্রেশন, তারপর সব কিছু বার করে পরীক্ষা দিতে মানে নিয়ে যাবো আর কি। তো বেজে গেছে পৌনে একটা, ভাত এবার নামিয়ে গরম গরম ভাত ওকে দিই, পাখাটা চালিয়ে ঠান্ডা করে ওকে খেতে দিই, দিয়ে আমরা বেরোবো একটা পাঁচ দশে বেরোবো। তো চলো সাথে থাকো, ফ্যানটা ঝরিয়ে নিই। আলমারিটা পুরো গেছে, এই এই বাসটা আর এই বাসটা চাপে একদম ঘর যাচ্ছে বসে, আর আলমারিটা শেষ। ছেলের হচ্ছে আমার ব্যাগটা কই বাবা, ওই সবুজ ব্যাগটা, তোমার রেজিস্ট্রেশন তো এটা এটা আছে, ফাইল একটা কিনে আনতে হবে। আমার ছেলের সমস্ত যত আঁকতো, যত সার্টিফিকেট আঁকা থেকে পেয়েছে, স্কুল থেকে পেয়েছে, অনেক জায়গাতে অনেক সার্টিফিকেট পেয়েছে, অনেক মেডেল পেয়েছে, সেগুলো সব ওর ফাইলে, কিন্তু ফাইলটা ছিঁড়ে গেছে, একটা ফাইল এনে দিতে হবে। আর আমার ছেলের জন্য মাধ্যমিকে যে বোর্ডটা কিনে দিয়ে কিনেছিলাম, সেই বোর্ডটা এখনো নিয়ে যাবে পরীক্ষা দিতে, কিন্তু দুঃখের বিষয় সেই বোর্ডটা কই? তুমি কি টুপি নেবে বাবা?
টুপি আমি নিয়ে কি করবো?
রোদ্দুরে যাবে, এই যে নতুনটা, তাহলে বার করে দিতাম, কিন্তু বোর্ড কই বাবা? ও রেজিস্ট্রেশনের জেরক্স তো এর মধ্যেই ছিল, রেজিস্ট্রেশনের জেরক্সই তো ছিল,
ও, আমি কি জানি, আমি কি করে জানবো এর মধ্যে লাগানো থাকবে?
এর মধ্যে তো নিয়ে গেছিলে আর খুলিসনি।
মনে নেই আমার। আমি তো আমি তো ভাবলাম আগের বার তো এটা নিয়ে গেছিলাম,
আমি সেই জন্য না, সে আমি ওই জন্য কালকে বললাম না বাবা রেজিস্ট্রেশনের আগের বারের জেরক্সটা কি করেছিস, তো এটাই নিয়ে যা, এটা বার করে কি হবে, জেরক্সটা তো এটা রয়েছে, এটাই তো একই তো জিনিস নাকি?
তাই বার করলাম নি, থাক করা আছে। হুম।
হুম হুম।
বেকার আর ছেলে রেডি হচ্ছে, ছেলের একটু বাকি, আর আমি বেরিয়ে যাচ্ছি।
আমি ভাবলাম।
আর আমার জুতোটা কই?
রেখে যাবো তো।
ফোন রেখে যাও, ফোন নিয়ে যাবে না।
হ্যাঁ ভালো,
দিদিন যাচ্ছে, দিনকে নমস্কার করে নাও, ভুলে গেছো?
ভালো। হ্যাঁ, তোকে কেন আমি ভুলে যাবো?
চলো আমার গেটটা লাগিয়ে দেবো। হ্যাঁ, কুকুরটা সব সময় থাকে।
এই জন্য
দেখো ভাত দিয়েছি, খেয়ে দিয়ে দেখো পরিষ্কার করে দিয়েছি। অবিনাশকে ভাত খাওয়াতে নিয়ে বসেছি, হ্যাঁ তাকিয়ে আছে ওরকম শুয়ে না, হাঁ করে তাকিয়ে থাকবে। আর রাতেও ওর জন্য, দিনেও। আবার এখন দিলাম গরম ভাত তুলে আগে।
ওইটা তোর বাপ নাকি তাই দেয়।
হুম, না না পেটে বাচ্চা, পেটে বাচ্চা আছে।
যেমন তো মেজে কাকা মরে যেতে একটা কালো কুকুর এসে রাখতো, যতক্ষণ না খেতে দিত ততক্ষণ উঠতো।
তো চলো। হুম, এইখানে সারা দিন রাত ওই আমার ঘরের সামনে, বুঝেছো তো? আর কোথাও যাবে না। আর একটা ছিল, সেটা বড্ড জ্বালাতন করতে, এটা করে না, চুপচাপ ওরকম শুয়ে থাকে।
চুপ করে শুয়ে থাকে।
হ্যাঁ চুপচাপ, কিচ্ছু করবে না তোমার।
হ্যাঁ, সেদিনকে সন্ধ্যেবেলা এসেছিলাম, ও কিছু করেনি, ও শুয়েছিল।
হ্যাঁ না চুপচাপ।
কিন্তু আর একটা ছিল, ওইটা মহারানী, ওটা মহারানী শালা।
হুম, ওটা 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 গেছে। হ্যাঁ চলো যাই, গরম লেগে গেছে। সবাই ঝিলফাট থেকে বেরোবো, যার থেকে জমি নিয়েছি দেখছি সে সাইকেল নিয়ে যাচ্ছে, সেই আগের মতনই ঠাট বাটে। আর দেখো সে আছে বুক ফুলিয়ে চলছে, আর আমরা ডাকলাম শুনলো না। আর এখন যদি আমি তার পিছনে দৌড়াতে যেতাম, ছেলের আজকে ফাইনাল পরীক্ষা প্রথম, আর এমনিও দেরি হয়ে গেছে, সেখানে ঝামেলা ঝামেলা হতো, ঝগড়াঝাটি হতো। তো এখন আর যেহেতু ছেলের পরীক্ষা, আমার ঝামেলার করাটা কি উচিত হয় তো বলো? আর তার মধ্যে আমি হাঁটি না, তোমরা তো জানো আমি টোটো করে এখন যাই। থাইরয়েড হওয়ার পর তো আমি হাঁটতে পারি না। এখন যে হেঁটে অনেক দিন পর হাঁটছি তো, হেঁটে যাচ্ছি, এতটা কষ্ট হচ্ছে দেখো আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না। আর দুপুরবেলা না পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, কেউ নেই, রাস্তার উপরেই যা একটু লোক আছে, বাকি কেউ নেই। পুরো দম আমার ফুলে উঠছে জানো, আমার এত কষ্ট হচ্ছে। পরে কথা বলি, হ্যাঁ এখন আর বলতে পারছি না। দেখা যাচ্ছে না, তাহলে তোমার কাছে আসছে না, আমি তো রোজই করছি। হচ্ছে এই সব পুরো রাস্তা দেখো ফাঁকা, সব বাচ্চা বেরিয়ে চলে গেছে। বরকে বলেছিলাম আসতে, আর ওই কি বলে বর একটু আজ সপ্তাহ দিন ছিল, সপ্তাহ নিয়ে আমি দশ মিনিট আগে ফোন করেছিলাম, বর বললো যে আমি সপ্তাহ নিয়ে আসছি, মানে বাড়ি যাচ্ছি, এখনও বাড়ি ঢুকিনি। তো আমি বললাম তাহলে আমি হাঁটতে লাগি, তারপরে নালে তুমি কি বলে তারপরে তোমার ইয়ে হবে, তোমার সাথে তুমি নিতে এসো। আমি কি বলছি ওই বৌদির কথা শুনে না আমি হেসেই যাচ্ছি, বুঝেছো তো? পুরো রাস্তা পুরো ফাঁকা, ধুধু করছে। ছেলে ওদিক দিয়ে গেল সব বন্ধুদের সাথে, আর আমি এদিক দিয়ে যাচ্ছি। সব পিছনে শোনে শোনে এগারো দুগুণে বাই, তোর পিছনেই বসে পড়ি না না তো যাইবো আসবে, তুই যা।
হ্যালো গাইস, আমার পিছনে বসতে পারবি?
ভিডিও করতে করতে।
সন্ধ্যা বলবো না কি বলবো জানি না, তবে এখন রাত অনেক, রাত দশটা বাজে। আজকের অনেক দিন পর আজকে শুয়ে উঠেছি, পরীক্ষা দিয়ে এসে সাতটায়, তারপরে সন্ধে ফন্দে দেওয়া হয়েছে, তারপর লাইভ করা হয়েছে, তারপরে হচ্ছে চা খাওয়া হয়েছে, ছেলে মুড়ি খেলো, লাইভ করেছি, বর গেছে আমার ওষুধ আনতে, আর আমি এখন হচ্ছে তরকারি করতে যাব, তরকারি নেই, তার মধ্যে কালকে নিরামিষ আছে। ছেলেকে বললাম কালকে ছেলের পরীক্ষা নেই, কালকে ছুটি আছে। ছেলেকে বললাম বাবা তুই তাহলে আজকে অন্য বই পড় না। ছেলে বললো মা ইংলিশটা চাপ আছে, ইংলিশটা তো সব লিখতে হবে, কোশ্চেন অ্যান্সার লিখতে হবে। তো আজকে পরীক্ষা মোটামুটি ভালোই গেছে, এখন জানি না, সবই ও জানে আর যে খাতা দেখবে সে জানে। তো অনেক সময় বাচ্চারা ভালো লিখলেও খাতা যে দেখে তার মনের মতো না হলেও, এই যে ম্যাম খাতা দেখবে তার মনের মতো না হলে ম্যাম ঠিক নাম্বার দেয় না। কিছু বাসন রয়েছে, তার সাথে এখানে দেখাই তোমাদের, আমি ধূপকাঠি ধরিয়ে দিয়েছি এখানে, দেখো এই যে ধূপ ধরেছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো ধূপকাঠি ধরিয়েছি। তার কারণ হচ্ছে মশার জন্য প্রচুর পরিমাণে মশা আমাদের ঘরে, এত মশা বলার কথা না, মশার জন্য মানে দম ফেলার উপায় নেই, এরকম ব্যাপার। তো একটু কমেছে, পাখা চালাইনি কেন, পাখা চললে ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ভার হয়ে যাচ্ছে, আর ঠান্ডা লাগলে এই সময় বিপদ, যেহেতু ছেলের পরীক্ষা আছে। আর ছেলের পরীক্ষা মানে আমার ভীষণ টেনশান, আর পরীক্ষাটা এমনি না, পরীক্ষাটা ফাইনাল। তো এখন সব সিস্টেম পাল্টে গেছে, এই টাইমে অনেকে বলে ফাইনাল পরীক্ষা এগারো আর বারো, আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তো এগারো আর বারো ক্লাসের পরীক্ষা একসাথে হচ্ছে, বুঝেছো তো। ছেলে তো দিল আজকে বাংলা, তারপরে দেবে ইংরেজি, তারপরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, কম্পিউটার, এগুলো সব বাকি রয়ে গেছে। বর মনে হয় আসছে, বরের সাইকেলের আওয়াজ দিচ্ছে, কেন আমাদের ঘরের সামনে ব্যাকের মুখটা। আর একটা কথা, জমি নিয়ে কিছু একটা কথা হয়েছে, সেই কথাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো পরে শেয়ার করবো। আগে আমি একটু তরকারি বসিয়ে নিই, তারপর বাসন মাজবো, তারপর রুটি করবো। ওই যে বরমশাই নিঘাত এসে গেছে, তো চলো সাথে থাকো। ওই যে গেট খুলেছে মানে বরমশাই, তুমি এসছো? হ্যাঁ বললাম না সাইকেলের আওয়াজ না মানে চেনা হয়ে গেছে আর কি, বুঝতে পেরেছো? তো চলো পরে আসছি, পরে দেখা হবে। হ্যাঁ এখন তরকারিটা আগে বসাই। তো তো টমেটো আলুর তরকারিটা বেশ পছন্দের হয় আমাদের। তো পাকা টমেটো না, এটা আধ কাঁচা আধ পাকা টমেটো দিচ্ছি, বুঝেছো? দিয়ে এটা এই অল্প তরকারি আলু কেটেছি, সেটা দিয়ে তরকারিটা বানাবো। তেলটাও গরম হয়ে গেছে, বুঝেছো? এই আধ পাকা আধ কাঁচা টমেটো, টমেটোটা কালকে কি মানুষ অনেকটা, যতটা আলু আছে ততটাই টমেটো আছে, ঠিক আছে? বানিয়ে নিই, নিয়ে বাসন ধোবো, বাসন পড়ে আছে, আটা মাখবো, রুটি হবে।
এই যে বর ওষুধ করতে বসেছে আর আমি রুটি করতে বসেছি, আর তরকারি করা হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। আর ছেলের পরীক্ষা মানে বুঝতে পারো মায়ের বেশি টেনশান, বাবার জানা টেনশান, তার থেকে ওর মায়ের মানে আমার বেশি টেনশান আর কি। তো বরকে এখানে আমি বলছি যে কত ইঁদুর দেখো এখানে, মানে কিচ্ছু রাখা যাচ্ছে না, চোখের নিমিষে সব হাপিস হয়ে যাচ্ছে। তো তুমি এখানে খাঁচাটা মানে কি বলো তো, তুমি ইঁদুরের কি করবো বলো, একটা কিছু ব্যবস্থা করো। তো বর বলছে যে কি ব্যবস্থা আমি করবো বলো তো, আমাদের ঘরে তো কোথাও ইঁদুরের বাচ্চা দিচ্ছে না। তো এই নিয়ে বরের সঙ্গে তক্কাতক্কি হচ্ছে আর কি, বুঝেছো তো। কিন্তু সত্যি কথা ওই বা কী করবে বলো, কিছু করার তো নেই। তারপরে বর আর ছেলেকে খেতে দিয়ে আমি এখানে গ্যাস মুছতে লেগেছি, কেন আমার আর ই করে না, ইচ্ছা করে না খেয়ে দিয়ে উঠে গ্যাস মুছতে, আমি পেট চেপে করতে পারি না, খুব কষ্ট হয়। যেহেতু আমার একটু পেটটা মানে বেশি হয়ে গেছে, ওই জন্য আরও কষ্টটা আমার একটু বেশি। আর ছেলের পরীক্ষা, সেখানে আমার টেনশানটাও হচ্ছে আজকাল বেশি। রাতে ছেলে পড়বে আর আমাকে জেগে দিয়ে রাত কাটাতে হবে, সকালে আবার টাইম মতো উঠতে হবে, কালকে আবার নিরামিষ আছে, এই তো। তবে আজকে ছেলের বাংলা পরীক্ষাটা ভালো গেছে, ছেলের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে, ছেলের বাংলা পরীক্ষাটা ভালো গেছে। আশীর্বাদ করো যেন ছেলের সবকটা পরীক্ষাই যেন ভালো হয়। আর মৃন্ময়ী দিদিভাই, অসীমা দিদি, তারপরে আরও সব অনেক দিদিভাই আছে যারা আমার ভিডিও দেখো, অনেকেই কমেন্ট করে না, তো তাদের সবার কমেন্টের খুব মিস করছি, তোমরা একটু আমাকে কমেন্ট করো।
খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস ফ্যাস আগেই মুছে নিয়েছি, কেন আমি মানে খেয়ে দিয়ে উঠে গ্যাস মুছতে পারি না। আচ্ছা আজকে ছেলেকে বললাম, আমি এক গাল ভাত খেয়েছি, ছেলেকে বললাম যখন রুটি করছিলাম ভাবলাম যে কুকুরটাকে যে রুটি দেবো, তো ও রুটি হচ্ছে ই করলো না, ওই যে কী বলে তখন ছিল না। তারপরে আমরা যখন খাওয়ার টাইম দেখছি এসেছে। তা আজকে রুটি এমনিও করেছিলাম কম, তারপর বললাম রুটি খেলে পেট ভরবে কি না, আবার মাছ টাছ দিয়ে ছেলে আজকে দিয়ে আসলো ওকে ভাত বাইরে। সব থেকে বড় কথা কি জানো, আজকের ওর পেটে বাচ্চা আছে জানো তো, ওর যে পেটে ওটা একটা এমনি পোকা আসে না, ওর পেটে বাচ্চা আছে। একসময় যখন আমারও এরকম ছিল, আমার আমার ছেলে যখন আমার পেটে ছিল, আমি খুব কষ্ট পেয়েছি খাওয়ার জন্যে, সারাদিন না খেতে ছিলাম, তো কেউ দেওয়ার নেই। তো আমার এমনিতেই আমার দেখে যা মায়া লাগে, শুধুমাত্র ভাড়া বাড়ি থাকি, লোকের অনেক কথা শুনতে হয়। ওই যে যেহেতু পেটে বাচ্চা আছে, আমার বর কালকেও বলেছে, ছেলে আজকে বলছে মা তুমি ওকে খেতে টেতে দিচ্ছ, যখন এখানে বাচ্চাগুলো দেবে তখন লোকে তোমাকে কথা শোনাবে। আমি শোনালে শোনাক গিয়ে। তাহলে দেখো একটা প্রাণী, আমরা যেমন তেমন তো ওরা, সে রয়েছে তার মানে একদম প্রেগনেন্ট অবস্থা, সে খেতে পাচ্ছে না, হাঁ করে একটা করুণভাবে আমাদের ঘরের দিকে তাকিয়ে থাকে, তার জন্য খুব খারাপ লাগে। তা আমরা কিন্তু বেঁচে যাওয়া খাবার কিন্তু দিই না, তার কারণ হচ্ছে আমাদের বেঁচে যায় না কোনো খাবার। যেমন আজকে তরকারি বেঁচে গেছে রেখে দিয়েছি, ছেলে কালকে খাবে। সেই রকম আমাদের যদি ভাতও বেঁচে যায় বা রুটি বেঁচে যায় আমরা রেখে দিই, পরের দিন খাই। আমরা কিন্তু যা দিয়ে ঘর থেকে টাটকা টাটকা খাবার দিই, আমরা কোনোটাই বেঁচে যাওয়া খাবার দিই না, তাই তো। আর এখানে এই চৌকির এই যে পায়া গেছে ভেঙে, সেখানে বারবার বর ঠিক করে আর বারবার ওটা ভেঙেই যাচ্ছে, তো ওখানে আবার ঠিক করছে, কেন কোন সময় রাতে ঘুমাবো আর ভেঙে গা পড়ে যাবে, মানে আমরা তিনজন মানুষ ভেঙে পড়ে যাবো। তো চৌকিটার অবস্থা খুব খারাপ আমাদের খাট। তো আমার সব ভাই বোনের মধ্যে সবাই আমরা সবাই খাটে শোয়, শুধু আমিই শুই না, আমার চকিতেই চকি আছে। তো আমার হচ্ছে রাতের ঘুমটা শান্তিতে হলে হবে। তো আমার শ্বশুরবাড়িতেও খাট ফাট কিছুই নেই, তোমরা দেখেছো। তো এইভাবে জীবন চলে গেলেই হবে। তো আজকে ছেলের পরীক্ষা ছিল, ভীষণ টেনশান ছিল, কালকে কদিন ঘুম হয়নি। আর কালকে যেহেতু পরীক্ষা নেই, ছুটি আছে, এই যে ছেলে বই খাতা নিয়ে এখানে রেডি হয়েছে, বলে যে মা তোমরা শো, আমি রাতে একটু পড়াশোনা মানে পড়বো আর কি, কালকে যেহেতু পড়া নেই। ও সকালে ভোরবেলা চারটে পাঁচটায় ডাকবে, ও উঠে পড়তে পারবে না, ও পড়ে পড়ে ঘুমিয়ে যাবে। কিন্তু যদি রাতে বলো পড়তেও রাতে পড়ে নেবে, বুঝেছো? তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওগুলো একটু ছোট হয়ে যাচ্ছে জানি, কিন্তু একটু বড় দিতে হবে, একটু বড় ভিডিও না দিলে আমারও কিছু আর্নিং হয় না আর কি। তো বড় ভিডিও দেবো তো করার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, বাইরে ভিডিও করা যাচ্ছে না। আর ভিডিও তো এখন ক্যামেরাম্যান পড়াশোনায় ব্যস্ত, আর আমার স্ট্যান্ড নেই, সেই জন্য শোনা ছিঁড়ে যাবে, শোনা ছিঁড়ে যাবে, মশারিটা ছিঁড়ে যাবে, তো সেই জন্য একটু অসুবিধা হয়েছে। তো কী আর করা যাবে, অসুবিধাটা অ্যাডজাস্ট করতে হবে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাচ্ছি। আর আমাদের গোটা পাড়া সবাই শুয়ে পড়েছে, কেন বারোটা কভার করে গেছে, এখন আমরা এসেছি শুতে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো চলো ভালো থেকো। বন্ধুরা, ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখন বাজে রাত্রির একটা। ছেলে ওখানে পড়ছে ওই যে হেলান দিয়ে, আর এখানে বর ফসফস করে ঘুমাচ্ছে, কেন যেহেতু ও ওখানে বসে পড়ে, বড় দিকে শুতে পারে না। আর আমি এখানে জেগে বসে আছি, আমার ঘুম আসছে না। ছেলে বলছে যদি ঘুম না আসে রাস্তায় দৌড়াতে যাও, তোমার ওয়েট কমবে। তোমরাই বলো, ও যদি পড়ে আমি কি ঘুমাতে পারি? আমাকে তো জেগে থাকতেই হবে বলো, আমার ঘুমও আসে না, বুঝেছো? এ দেখো আমার বর, তার মধ্যে তার একটু পরে পরে বর এমন নাক ডাকবে যে আমার ঘুম আর চোখে থাকবে না, চলে যাবে ঘুম, কোথায় চলে যাবে বুঝতে পারি না। আমার পাশে ছেলে শুলেই ঠিক আছে, যতক্ষণ না ও শোয় না ততক্ষণ আমার ঘুম আসে না। তো ওই জন্য আমি জেগে বসে থেকে এখনও যখন শোবে বললো আমার দুটো তিনটে বাজবে, আমি তারপরে শোবো, তুমি শুয়ে পড়ো। তো জানি না সকালবেলা উঠবে না, সকালবেলা আটটা নটায় উঠবে, কিন্তু আমার তো ঘুম হবে না। বলো তো তোমরা, বলো এটা কি ঠিক হচ্ছে বলো?